আল্লাহ, তুমি সেই রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, তুমি আমার সুখে শান্তি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমি একজন অসহায় মানুষ আল্লাহ। আল্লাহ, 10 ভাই, বাপ ভাই ফুসিলা আল্লাহ, আমি যেন চলতে পারি আল্লাহ, ওষুধ ওষুধ খাইয়া চিকিৎসা হইতাম পারি আল্লাহ। আল্লাহ, আমি যেন কামাই করে আমার বাল বাচ্চারে খাওয়াইতাম পারি আল্লাহ। আল্লাহ, আমার একটা টিউবওয়েল ছিল না, একটা বাথরুম ছিল না। আমার যে ভাই দায়িত্বশীল নিয়া আমার বাথরুমটা কইরা দিছে, যে ভাইয়েরা সহযোগিতা করছে আল্লাহ, সেই ভাইয়া করে তুমি রহমত নাজিল করো আল্লাহ। সেই ভাইয়া করে রেখে আমি দোয়া করুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুম, আল্লাহ যেন আমাকে হায়াতে তৈয়বা দান করে, নেক হায়াত দান করে আল্লাহ। আল্লাহ, তুমি নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, যে ভাইয়ের মাধ্যমে আমি এই জিনিসটা পাইছি আল্লাহ, আমি অনেক খুশি হয়েছি আল্লাহ। আমার শক্তি কুলাইতো না আমি এই জিনিসটা করতাম। আমার এই যে তিনটা বাচ্চা এবং পরিবার নিয়ে আমি অনেক কষ্টে আছি। যদি কোনো ভাই আমারে সহযোগিতা করেন, কোনো ভাই যদি আমারে সহযোগিতা করেন, আমার একটু উপকার হইব। আমি অনেক কষ্টে আছি আল্লাহ। তুমি ভাইদেরকে রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, আমি দোয়া করুম আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুম, দোয়া করছি এবং করুম। যে ভাইয়েরা সহযোগিতা করছে এবং সামনে দিয়ে করবো আল্লাহ, সে ভাইয়ের করে তুমি রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, শরীর কথা ভালো রাখো আল্লাহ, রিজিক বরকত বাড়িয়ে দিও আল্লাহ, বাল বাচ্চা সুখে শান্তি রাখো আল্লাহ, অসুখ বিসুখ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে রাখো আল্লাহ। যে ভাইয়ে আমার সহযোগিতার মাধ্যমে এই জিনিসটা কইরা দিছে আল্লাহ, যারা সহযোগিতা কইরা টাকা পয়সা দিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি সুখে শান্তি রাখো আল্লাহ। আল্লাহ, তাদের বাল বাচ্চা সুখে শান্তি রাখো, বেমার আজার থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আমি অসহায় একজন মানুষ আল্লাহ। আল্লাহ, এই দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, দুইটা ছেলে, একটা মেয়ে এবং পরিবার নিয়ে অনেক কষ্টে আছি আল্লাহ। ভাইদের, যে ভাইয়ের আমার সহযোগিতা করছে আল্লাহ, আল্লাহ, সেই ভাইয়ের লেগে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুম আল্লাহ। আল্লাহ, যে ভাইয়ের দয়া হয়, আমি অসহায় একটা মানুষ আল্লাহ, যে ভাইয়ের দয়া হয়, রহমত হয়, আমার কিছু সহযোগিতা করেন ভাইয়েরা। এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে কিছু সহযোগিতা করেন। আমি যেমন তিনটা বাচ্চা নিয়ে, পরিবার নিয়ে আমি নিজে যেমন ওষুধ বড়ি খাইতাম পারি, আমি যেমন চলতাম পারি, বাচ্চা কাচ্চার মুখো পানি দিতাম পারি, খাবার দিতাম পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আল্লাহ, আমি যেন বাল বাচ্চার রুজি করে খাওয়াইতাম পারি আল্লাহ। যে ভাইয়ের আমার দান করছে আল্লাহ, সেই ভাইয়ের তুমি সুখে শান্তি রাখো আল্লাহ। তাকে বাল বাচ্চা আল্লাহ সুখে শান্তি রাখো, অসুখ বিসুখ থেকে হেফাজত করো, লেখাপড়া আল্লাহ মনোযোগ দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমি।